হ্যাঁ, কিন্তু আগের দিন আমি বলেছিলাম যে 60% সিট তো আমরা জিতবই। আসলে এখন দেখা যাচ্ছে যে গতকালের পর থেকে আমরা 10টা আসনের মধ্যে 7টা আসনে গেরুয়া শিবির এগিয়ে আছে। তার অনেক কটা কারণও আছে। তার কারণ হচ্ছে এইবারে হাইকোর্টের এই ইলেকশানে ব্যালট গোনা থেকে দেখে বোঝা যাচ্ছে যে বিজেপি তার যে সমর্থকরা তারা অনেকটা কনসলিডেটেড হয়েছে। কারণ সবচেয়ে বেশি প্যানেল ভোট পড়ছে বিজেপির, যাতে বাইরে কোনো অন্যান্য ক্যান্ডিডেটদের ক্ষেত্রে সেটা হাইকোর্ট লয়ারদের ইলেকশান অল্প স্বল্প যাবে, কিন্তু ম্যাক্সিমামটা বিজেপি সংগঠিতভাবে তাদের প্যানেল ভোট করাচ্ছে। এক। আর দুই, উত্তেজনার, আবারও বলি, উত্তেজনার অন্যতম কারণ হচ্ছে বিজেপি নয়, কারণ আমরা উইন উইন সিচুয়েশানে আছি, আমরা 10টার মধ্যে 7টাতে এগিয়ে আছি। কিন্তু ঘটনাটা হচ্ছে কি যে তরুণ চ্যাটার্জি সে একটা ফ্র্যাকশন গ্রুপ তৃণমূলের, কিন্তু অফিসিয়াল গ্রুপ হচ্ছে অনিত দাসের গ্রুপ। এইবারে ওরা তরুণের গ্রুপ প্রচার কি করছে যে নেতা মন্ত্রী, তারপরে বিভিন্ন জেলায় জেলায়ও তৃণমূলের নির্দেশ গেছে, বিভিন্ন থানায় নির্দেশ গেছে যে ওখানে যে লয়াররা থাকেন তারা যেন তৃণমূলের অফিসিয়াল প্যানেলে ভোট দেয়। আবার তৃণমূলের অফিসিয়াল প্যানেল এখানে করেছে কি, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি ছবি দিয়ে এবং জোড়া ফুলের চিহ্ন দিয়েই তারা প্যানেল তৈরি করে ভোটে গেছে। এখন হাইকোর্টে আমরা বিজেপি আবার বলছি, আমাদের মধ্যে এসব আলোচনা নেই, কিন্তু প্রত্যেকটা বারে এই প্রায় 14,000 লয়ারদের মধ্যে একটাই আলোচনা হচ্ছে, তাহলে এই হাইকোর্ট ক্লাবে যে এই পরাজয়, এটা তো আসলে মমতা ব্যানার্জি অভিষেকের প্রতি মানুষের মানে শিক্ষিত ভদ্র এলিট ক্লাসের এলিট সোসাইটির কাছে তার যে কি বলে ক্রেজ, সেটা দিনে দিনে কমছে এবং বিজেপি বাড়ছে। আর আজকের রেজাল্টে যেমন প্রেসিডেন্ট এখনও আমরা এগিয়ে আছি, আমরা ভাইস প্রেসিডেন্ট এগিয়ে আছি, আমরা সেক্রেটারি এগিয়ে আছি, আমরা ট্রেজারার এগিয়ে আছি, আমরা দুটো কমিটি মেম্বার এগিয়ে আছি, আমরা একটা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি এগিয়ে আছি। আর তৃণমূল অফিসিয়াল প্যানেল থেকে একজন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি এগিয়ে আছে এবং ফ্র্যাকশন গ্রুপ থেকে, তরুণের গ্রুপ থেকে দুজন কমিটি মেম্বারে এগিয়ে আছে। তবে এটা ঠিক, এবারের ইলেকশন আমরা পর্যালোচনা করছি, মাঝে মধ্যে ভাবছি, যেমন তৃণমূল অফিসিয়াল প্যানেলেও প্রচুর ভালো ভালো ছেলে ক্যান্ডিডেট হয়েছে, ভালো লোক ক্যান্ডিডেট হয়েছে। যেমন মনোজ মণ্ডল কমিটিতে দাঁড়িয়েছে, ভালো ছেলে, পপুলার ছেলে। আবার পান্টু দেবরায় খুব ভদ্র মানুষ হিসেবে পরিচিত, ভদ্র লয়ার, কিন্তু ভোট দিচ্ছে না লোকে। আসলে ভোটটা অ্যান্টি তৃণমূল হচ্ছে এবং লোকে বিজেপিকে পছন্দ করছে।
আচ্ছা, কোন ক্ষেত্রে কি এই দুই মানে ভাগাভাগি হয়ে গিয়ে কি বিজেপির একটা মস্ত বড় সুবিধা হয়েছে, আপনি কি বলেন ভোটের ক্ষেত্রে?
দেখুন, আমি আমার ব্যক্তিগত মতে বলি, ভাগাভাগি হয়ে বিজেপির তো সুবিধা হয়েইছে, কারণ তৃণমূলের ভোটটা দুভাগ হয়েছে, কিন্তু তৃণমূলের লোকেদের ভোট আমরা বিজেপি পাইনি। আমরা যে ভোটটা পাচ্ছি একদম বিজেপির নিজেদের কনসলিডেটেড ভোট, কিন্তু তৃণমূলের ভোটটা যেহেতু দুটো গোষ্ঠী, দুটো গোষ্ঠীর ভোটই তৃণমূলের ভোট, তৃণমূল দুভাগে বিভক্ত হয়ে ভোটটা পাচ্ছে, তাই আমাদের সঙ্গে কম্পিটিশনে পাচ্ছে না।
আচ্ছা, এবার কাউন্টিংয়ের যে দিনক্ষণ সেটা তো মানে কালকে পর্যন্ত ছিল,
কাউন্টিংয়ে আমাদের যিনি ইলেকশন অফিসার আছেন উনি আমাকে প্রথমে বলেছিলেন 27 তারিখ পর্যন্ত, 27শে নভেম্বর পর্যন্ত পারমিশন চাই। তো পারমিশন গ্র্যান্টেড, রেজিস্ট্রার জেনারেলের কাছ থেকে আমি পারমিশনও নিয়ে এলাম। আবার বললো যে না, ওটা 29th, because all the candidates they took a resolution that on Saturday 29 the counting to be continue. তা পারমিশন হাইকোর্ট আবার 29 দিল, কিন্তু আজকে ইলেকশন অফিসার খুবই অসুস্থ হয়ে পড়েছেন, অনেক ক্যান্ডিডেটেরও খুব অসুবিধা আছে, সেই জন্য শনিবার এবং রবিবার যেহেতু আমাদের কোর্ট বন্ধ থাকে, তাই আবার এই শনি রবিবার যাতে না কাজ হয়, রবিবারটা যাতে না, সরি শনিবার যাতে না কাউন্টিং হয়, তার জন্য আবার অনুরোধ করেছিলেন। আমি আবার হাইকোর্ট অথরিটিকে লিখেছি যাতে মানডেতে বাকি ব্যালটটা কাউন্টিং শেষ হয়ে যায় এবং মানডেটা যেন আমাদের পারমিশন দেওয়া হয়।
মানে মানডেতেই পুরো ইলেকশনের যে রেজাল্ট, ফুল ফাইনাল রেজাল্ট, সেটা আশা করা যাচ্ছে যে বেরোবে।
আচ্ছা, ক্যান্ডিডেটদের একেবারে নাম্বার ধরে যদি একটুখানি বলেন যে কারা কিভাবে এগিয়ে পিছিয়ে রয়েছে।
আচ্ছা, প্রেসিডেন্ট পদে কল্লোল মণ্ডল 421টা ভোট পেয়েছেন, তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ইমতিয়াজ আহমেদ 384টা ভোট পেয়েছেন। আমাদের প্রেসিডেন্ট ক্যান্ডিডেট কল্লোল মণ্ডল 37টা ভোটে এখন এগিয়ে আছে। ভাইস প্রেসিডেন্ট পদে অনিন্দ্য বাসু তার নিকটতম প্রতিদ্বন্দ্বী দীপাঞ্জন দত্তর তুলনায় 76টা ভোটে এগিয়ে আছেন। আর সেক্রেটারি পোস্টে, যেটা জানেন সবচেয়ে মেন পোস্ট আমাদের বার অ্যাসোসিয়েশন এবং হাইকোর্ট ক্লাবে, সেক্রেটারি হচ্ছে chief executive officer of the institution.
আচ্ছা আচ্ছা।
তো ওখানে অরুণ উপাধ্যায় 546, আর তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কমলেশ ঝা উনি পেয়েছেন 357, 189টা ভোটের ব্যবধানে অরুণ উপাধ্যায় এগিয়ে আছেন।
কমলেশ ঝা।
আর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আমাদের প্যানেল থেকে মধু জানা এবং তৃণমূল অফিসিয়াল প্যানেল থেকে অশোক দাস, এই দুজন মোটামুটি কাছাকাছি আছে। তবে এই দুজনের পরে যিনি থার্ড আছেন, কারণ এটা দুটো পোস্ট, তৃতীয় নম্বর এবং চতুর্থ নম্বরে যিনি আছেন, তৃতীয় নম্বরে ঝুমা চ্যাটার্জি আছে, সে আমাদের ক্যান্ডিডেটের তুলনায় প্রায় 50-এরও বেশি ভোটে পিছিয়ে আছে। আর ট্রেজারার তো অসাধারণ রেজাল্ট করছে, আমাদের বিজেপির ক্যান্ডিডেট বিজিতেশ প্রায় 200-রও বেশি ভোটে এগিয়ে আছে। আর কমিটি মেম্বার, এদের সবার ভোটটা না বলাই ভালো। তো ঐশ্বরিয়া রাজর্ষি, পূজা সোনকার, চান্দ্রেয়ী এবং প্রতীতি এবং চান্দ্রেয়ী এই দুজন তৃণমূলের ফ্র্যাকশন গ্রুপ থেকে এগিয়ে আছে, মোট 4টে পোস্ট। আর ঐশ্বরিয়া রাজর্ষি এবং পূজা সোনকার আমাদের বিজেপি প্যানেল থেকে এগিয়ে আছে।
আচ্ছা, আজকে মোটামুটি সেমিফাইনাল হলো, সেমিফাইনালেও দেখা যাচ্ছে মানে কাদের সাথে আপনাদের লড়াইটা বেশি চললো, মানে তৃণমূলের তরুণপন্থী দল নাকি তৃণমূলের যারা বলছো অফিসিয়াল প্যানেল?
আমি একটু আগেই সেইটা বলেছি, হয়তো সেটাকে আরেকটু খোলসা করে বলি। তৃণমূলের অফিসিয়াল প্যানেল তারা মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির ছবি দিয়ে, তৃণমূলের সিম্বল দিয়ে এবং সমস্ত নেতা তেতাকে ধরে তারা ভোট করিয়েছে। কিন্তু লয়াররা তো আমাদের এলিট ক্লাস এবং বুদ্ধিজীবী সম্প্রদায়, তারা তাকে প্রত্যাখ্যান করেছে। তার তুলনায় অনেক বেশি সংখ্যক আইনজীবী তরুণ যে ফ্র্যাকশন গ্রুপ, তরুণের প্যানেলে বেশি লোক সাপোর্ট দিয়েছে। এই যে ইমতিয়াজ যে প্রেসিডেন্টে কন্টেস্ট করছে, এখনও সেকেন্ড আছে, এও তরুণের ওই প্যানেলের, দীপাঞ্জন তরুণের প্যানেলে, তারপর কমলেশ ঝা সেক্রেটারিতে তরুণের প্যানেলে, তারপরে কি বলে আপনার কমিটি মেম্বার দুজন চান্দ্রেয়ী এবং প্রতীতি, এরা দুজনও আপনার এগিয়ে আছে, এটাও তরুণেরই প্যানেল, মানে ফ্র্যাকশন গ্রুপের। আমি যেটা বলতে চাইছি যে আগেও বলেছি আবার বলছি, মমতা ব্যানার্জি আর অভিষেকের ক্রেজ আর তাদের ছবি লয়াররা অ্যাটলিস্ট মনে হচ্ছে প্রত্যাখ্যান করেছে।